মৌলভীবাজারে বিশিষ্ট ক্রীড়া সংগঠক গিয়াস উদ্দিন ওয়াসিমকে স্মরণে আবেগঘন সভা ও দোয়া মাহফিল। মৌলভীবাজারের ক্রীড়া অঙ্গনের প্রিয় মুখ, বিশিষ্ট ক্রীড়া সংগঠক, পৃষ্ঠপোষক, সুপারস্টার ক্লাবের আজীবন সদস্য এবং সিভিল ইঞ্জিনিয়ার গিয়াস উদ্দিন ওয়াসিমের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে। তার স্মৃতিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চব্বিশ অক্টোবর দু শুক্রবার মৌলভীবাজার পাবলিক লাইব্রেরির সৈয়দ মুজতবা আলী মিলনায়তনে এক আবেগঘন স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে, যাতে জেলার সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব ডাক্তার এম এ আহাদ, লেখক, ব্যবসায়ী ও সামাজিক ব্যক্তিত্ব, জনাব মুশতাক আহমদ মমো, ক্রীড়ামোদী ও প্রাক্তন ব্যাংকার, জনাব শাহ আব্দুল ওদুদ, সাধারণ সম্পাদক, মৌলভীবাজার প্রেস ক্লাব, জনাব শাহাদাত হোসেন, ক্রীড়ানুরাগী ও সামাজিক ব্যক্তিত্ব, জনাব এম খসরু চৌধুরী, সদস্য সচিব, হাওর রক্ষা আন্দোলন মৌলভীবাজার, জনাব আহমেদ আহাদ, ক্রীড়ানুরাগী, জনাব নিরাময় রায় বিপন, ব্যাংকার ও ইঞ্জিনিয়ার ওয়াসিমের বন্ধু, জনাব মোস্তাফিজুর রহমান টিটু, অ্যাডভোকেট ও ক্রীড়া সংগঠক, জনাব মঈন বক্ত আনসারি, প্রভাষক ও ইঞ্জিনিয়ার ওয়াসিমের ভগ্নিপতি, জনাব ব্যবসায়ী ও গ্রন্থপ্রেমী ওয়াসিসের মাহবুব মুর্শেদ এবং সাংবাদিক ও জিএম টেলিভিশনের চেয়ারম্যান জনাব এস.এম. আবু রায়হান। এছাড়া আরও অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। পবিত্র কুরআন তেলাওয়াত ও দোয়া পরিচালনা করেন জনাব হাফিজ মাওলানা হাসান আহমদ চৌধুরী। অনুষ্ঠানে বক্তারা প্রয়াত গিয়াস উদ্দিন ওয়াসিমের ক্রীড়াঙ্গনে অবদান, মানবিক মূল্যবোধ এবং তরুণ সমাজ গঠনে তার অনুপ্রেরণামূলক ভূমিকার কথা তুলে ধরেন। তারা বলেন, গিয়াস উদ্দিন ওয়াসিম ছিলেন একজন নিবেদিত প্রাণ সংগঠক, যিনি ক্রীড়া ও সমাজ উন্নয়নের পাশাপাশি মানুষের কল্যাণে আজীবন কাজ করে গেছেন। অনুষ্ঠানের শেষে তার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়, যাতে আলেম উলামা, সহকর্মী, বন্ধুবান্ধব ও শুভানুধ্যায়ী সহ বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন। এই আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে ছিল সুপারস্টার ক্লাব মৌলভীবাজার। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, গিয়াস উদ্দিন ওয়াসিম ছিলেন আমাদের পরিবারের অবিচ্ছেদ্য অংশ। তার মতো উদার, সদালাপি ও ক্রীড়ানুরাগী মানুষকে আমরা কখনো ভুলতে পারব না। প্রয়াত গিয়াস উদ্দিন ওয়াসিমের মৃত্যুতে মৌলভীবাজারে গভীর শোক ও বিষাদের ছায়া নেমে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সহকর্মী, বন্ধুবান্ধব ও শুভানুধ্যায়ী সবাই তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছেন এবং তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। সুমাইয়া জান্নাত, GM Television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।